ঝাড়গ্রামের মাটি হচ্ছে মানব সভ্যতার আতুর ঘরের মাটি। প্রায় 10,000 বছর আগের মানুষের চোয়ালের অস্তিত্ব পাওয়া গেছে এই ঝাড়গ্রামের তারাফেনী নদীর তীরে। তো সেই তারও আগে কত আগে থেকে মানব সভ্যতার ইতিহাস ছিল অজানা, কিন্তু ঝাড়গ্রাম যে একটা পুরা ভূমি পৃথিবীর মানব সভ্যতার, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তা আমরা এখন এসেছি ওরগন্দা, বিখ্যাত আদিবাসীদের মেলা প্রাঙ্গণ ওরগন্দা। আমরা জানি যে ভৈরবের থান নামে পরিচিত বিখ্যাত যে ভৈরব মেলা এত বিপুল জনসমাগম হয় যে এখানকার যে লোকাল রাস্তা যেটা আছে রাজ্য সরকারের সড়ক, সেটা প্রায় বন্ধ হয়ে যায় এবং বিশাল খেলার মাঠ, দুদিকে বিস্তৃত মাঠ, পুরো এরিয়া ভরে যায়। এখানে এক লোকাল দাদার সাথে আমরা কথা বললাম। তো ভৈরব যে মেলা হয়, আপনি বলুন ভৈরবের মেলা কত লোক আছে? একটা 10,000-এর বেশি না আর তারও বেশি?
লাখ।
হ্যাঁ, লাখ লাখ পেরিয়ে, হ্যাঁ, বহু দূর দূর থেকে আসে,
লাখ। হ্যাঁ, বহুত বহুত। এই তো মোটামুটি, হ্যাঁ, 5টা রাজ্য থেকে, 7টা রাজ্য থেকে।
ঝাড়খণ্ড টাড়খণ্ড থেকে আসে। হ্যাঁ, আচ্ছা, ওই যে নাচটা কি কি বলে, ভুয়াং নাচ?
ভুয়াং নাচ।
ভুয়াং নাচ।
হুম।
তা ভুয়াং নাচটা মানে কি, মানে বলুন, সেই যে ওই যে কুমড়োর যে খোলটা নাকি?
এই জাতিগত। না না, লাউ।
লাউ, লাউ, লাউর খোলটা কি সুতো দিয়ে লাঠি দিয়ে বাজানো হয় নাকি এই একতারের মতো?
হ্যাঁ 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 হ্যাঁ। না, হাতের দিকে বাজা না, বাঁধা হয় ওই লাউকে ওই বাঁশ।
আচ্ছা,
তা হাতের দিকেই মানে হাত দিয়েই মানে টানতে হয়।
হাত দিয়ে টানতে হয়।
হ্যাঁ।
আচ্ছা, ওটা কি মানে সুতোটাকে বাজান না সুতোটাকে?
হ্যাঁ, সুতোটাও। সুতো, হ্যাঁ।
বাদ্যযন্ত্রটা দেখতে পারলে ভালো হতো, ভুয়াং নাচের বাদ্যযন্ত্র।
আপাতত এখন তো নেই, আর কি দেখাবো।
তো যাই হোক, আপনার নাম কি?
প্রসাদ সরেন।
এইখানেই বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, ভালো লাগলো সোরেনবাবুর সাথে কথা বলে যে এটা এনাদের যে বিখ্যাত মেলা, হ্যাঁ, প্রাঙ্গণে আমরা এসে ওনার সাথে কথা বললাম, ভুয়াং নাচ সম্বন্ধে কিছুটা জানলাম। আর হচ্ছে এটাকে কি বলে, পাতা বিধা পরব বলে তো?
হুম, পাতা বিঁধা। হ্যাঁ।
পাতা বিঁধা পরব বলে,
হুম।
পাতা বিঁধা পাটা বিঁধা পদে পরব বলে।
হুম।
আর সে রঙ্কিনীর থানে যেটা হয় বিঁধা পরব, সেটা কোথায়?
হ্যাঁ। ইয়ে, ঘাটশিলা।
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 আচ্ছা, এই ভৈরব দেবতার স্ত্রী বলা হয় রঙ্কিনী দেবীকে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেই বিশ্বাসে উনি কি ওনার আসেন এরকম শোনা যায় যে
হ্যাঁ, শোনা যায় আগে।
আগে এরকম প্রচলিত নিয়ম ছিল, এখন কি সেরকম আসে রঙ্কিনী থান থেকে কেউ রঙ্কিনী দেবী আসেন?
হ্যাঁ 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 আগে মোটামুটি মানে এইখানে আসলে পৌঁছে গেলেই মানে এই মানে এইখানে জায়গাটা একটু কাঁপে ভূমিকম্পর মতো।
আচ্ছা আচ্ছা,
তারপরে বন্ধ হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, আপাতত এখন তো ওইগুলা হচ্ছে না। হ্যাঁ, আপাতত এখন, আগে মোটামুটি
আচ্ছা, কিন্তু রঙ্কিনী দেবীকে কি নিয়ে আসা হয় বা আসেন এরকম কিছু?
আসে, আপসেই আসে, নিজের থেকে আসে।
ও নিজে থেকে আসে, এইটাই বিশ্বাস আপনাদের তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর হচ্ছে সেখানে তীর ধনুক টনুক প্রচুর বিক্রি হয়,
হ্যাঁ, সব জিনিসই।
সব জিনিস? হ্যাঁ।
হ্যাঁ, কাপড় টাপড়, ওই তুর ঝিনুক, যেমন কিন্দিরি, অনেক কিছু।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
আর আদিবাসীদের ধরো তীর ধনুক ছাড়া আর কি স্পেশাল কি আছে এরকম কিছু?
ওই বাঁশি, বাঁশি।
বাঁশি। আচ্ছা
তারপরে আমাদের ওই যে কি মানে যা আমাদের মোটামুটি আদিবাসী দরকার, ওই জিনিসগুলো আসে।
আচ্ছা আচ্ছা, সব কিছুই পাওয়া যায়।
হ্যাঁ, পাওয়া যায়।
তা কেনাকাটাও প্রচুর হয়।
হ্যাঁ, প্রচুর।
তা আপনারা কি সারা বছরে কেনাকাটা ধামসা মাদল প্রচুর বিক্রি হয়?
যেমন ধমসা, মাদুর। হ্যাঁ, প্রচুর।
আচ্ছা, তা আপনারা সারা বছরে কেনাকাটা কি ওই দিনই করে নেন এরকম কিছু ব্যাপার?
তারপরে না, আরও যেমন 80 বছর।
হ্যাঁ,
হ্যাঁ, সারা বছরই ধরো না, আরও 80 বছর।
সারা বছরে কেনাকাটা প্রায় হয়ে যায় তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
সারা বছরে কেনাকাটা করলেন। তো চলুন ভৈরবের থানে জুতা খুলে ভৈরব দেবতার দর্শন করে আসি।
না, এখন তো আমি তো না, এখন তো আমি তো ভাত টাত খেয়েছি, মানে ভাত টাত খেলে ওইখানে উঠবো না।
আচ্ছা, ভাত খেলে আপনারা উঠবেন না, আর সকালবেলা খালি পেটে উঠে যাবে।
না না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
হুম।
দেখুন, মানুষের ধর্মীয় বিশ্বাস মানুষকে শৃঙ্খলা পরায়ণ করে রেখেছে। আদিবাসী মানুষ সেটা মানে, এটা শুনলেও গর্ব হয়। আসলে মানব সমাজ শৃঙ্খলা পরায়ণ থাকলেই সুন্দর থাকে। তো আমরা পায়ে পায়ে দেখে নেব ভৈরবের থান। ভৈরবের থানে জুতো খুলে ওঠার রীতি, তো আমরা সেটাই মানব। পুরা কথায় বর্ণিত সাওনথ, অতীতের পুরা কথায় বর্ণিত সাওনথ, সাওনথ পর্ব, সাওনথ হচ্ছে আদিবাসী সাঁওতালিদের প্রাচীন বাসস্থান। তো পুরা কথা অনুযায়ী অনেক কিংবদন্তি আছে, যেমন পরব, আমাদের দুটো পরব, যেমন রঙ্কিনী পূজা পেয়ে এখানে আসেন ভৈরব থানে, তো সেই সময় ভূমি কাঁপে, এরকম ধরনের মিথ প্রচলিত আছে। তো আমরা এখন ভৈরব থানে উঠে দেখে নেব ভৈরবের যে বিখ্যাত স্থান বা যে পাথরখণ্ড পূজিত হয়। তো ঘাটশিলায় তার আগের দিন ঘাটশিলায় দেবী রঙ্কিনীর পূজা হয়।
আর সেটা হচ্ছে বেধা পরব। আর এখানে যেটা হয় ওরগোন্দায়, এটা হচ্ছে পাতা বেঁধা পরব। তো ঘাটশিলা থেকে দেবী রঙ্কিনী এখানে চলে আসেন ভৈরবের সাথে মিলিত হতে। তো পুরা কথা অনুযায়ী খেরোয়াল রাজা প্রজাবৎসল ছিল। তো সেখান থেকে আশেপাশে অন্যান্য রাজার প্রতিরোধের জন্য এখানে যে যুদ্ধ বিগ্রহ তৈরি হয়, যুদ্ধের পরিবেশ তৈরি হয়, তখন বাঁচার জন্য সাঁওতালিরা বিভিন্ন বেশভূষা এবং ছদ্মবেশ ধারণ করে, মহিলাদের ছদ্মবেশ ধারণ করে পরের দিন মানে যুদ্ধ থেমে গেলে বিজয়া দশমীর দিন এই মাঠে, এই বিরাট মাঠে জড়ো হয়েছিল। তো সেই মিথ মানে সেই যে গল্প কথা অনুযায়ী যে ভৈরব ওনাদের রক্ষা করেছিলেন, সেখান থেকে সেই বিশ্বাস থেকে সাঁওতালিরা ভৈরবের পূজা করেন এবং বিপুল সমাগম, বিপুল সমাগম, মানে চোখে না থাকলে বিশ্বাস করা যাবে না যে বিজয়া দশমীর দিন কি বিপুল পরিমাণে মানুষ আসেন। কোনো দিন সুযোগ পেলে অবশ্যই আসবেন যে সাঁওতালিদের এই যে শৃঙ্খলাপরায়ণ একসাথে সমাজবদ্ধভাবে থাকার যে নিদর্শন এবং এই যে পাতা বেঁধা, পাতা বেঁধা মানে লক্ষ্যভেদ, পাতা বেঁধার কথার অর্থ হচ্ছে লক্ষ্যভেদ, হ্যাঁ। আর বিধা অ্যাকচুয়ালি বয়চন্দ্রবিধি একার ধায়াকার বেধা, বেধা মানে বিদ্ধ করা। তো সেই লক্ষ্যভেদের অ্যাকচুয়ালি অনুষ্ঠান এই ভৈরবের মেলা। তো আমরা এখন ভৈরবের থানে আমরা দেখছি যে প্রাচীন মূর্তি এবং তাদের চর্চা, জীবন চর্চার শৈলী এবং বিশ্বাস। আসলে সব কিছুই একটা উঁচু প্রস্তরখণ্ড, সেটাকেই ভৈরব থান হিসাবে পূজিত হয়। প্রকৃতির কোলে প্রকৃতিকে পূজা করা যা আদিবাসীর কাছ থেকে শিক্ষণীয়। আদিবাসী মানুষ দেখুন প্রকৃতির কোলে কোথায় কোনো আড়ম্বর নেই, কিন্তু বহু মানুষ একসাথে মিলিত হয় প্রকৃতির একটা নির্দিষ্ট স্থানে এসে। এটাই হচ্ছে সৌন্দর্যের নিদর্শন। তো আমরা এসে গেছি সেই সৌন্দর্যের জায়গায়, আপনারাও সুযোগ পেলেন অবশ্যই আসবেন।